সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে যে কোনো রাউন্ড সার্কেল ইমেজকে আমরা সার্কেল মানে রাউন্ডভাবে ক্রপ করতে পারি খুব সহজেই। মাত্র এক সেকেন্ডে এটি আমরা করব এবং এর জন্য আমরা একটি অনলাইনের হেল্প নেব। আমরা ফটোশপের মাধ্যমে করতে পারি, কিন্তু তার ছাড়াও মাত্র কয়েক সেকেন্ডে যারা প্রফেশনাল নন কিংবা ফটোশপে দক্ষ নন তাদের জন্য আমি এই টিউটোরিয়ালটি করেছি, যাতে যে কেউ রাউন্ডভাবে যে কোনো ইমেজকে ক্রপ করতে পারে। অনেক সময় সিলকে ক্রপ করার জন্য, এমনকি কোনো ছবিকে ক্রপ করার জন্য আমরা আগে থেকে এটি রাউন্ডভাবে ক্রপ করার জন্য এই সাইটটি ব্যবহার করতে পারি। এটি অনেকটাই হ্যান্ডি। আমি লিঙ্কটি এখানে কপি করে রেখেছি, লিঙ্কে কপি করলাম। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে এটিকে কপি করবেন, অথবা এখান থেকে ডিসক্রিপশন থেকে কপি ক্লিক করার মাধ্যমে আপনারা সরাসরি আপনারা লিঙ্কে চলে যাবেন। আমি এটিকে কপি করে আমার ব্রাউজারে পেস্ট করে দিলাম এবং এন্টার বাটনে ক্লিক করার পর আমার সামনে এরকম একটি, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের এই যে আপলোড যে অংশটি আছে, এই আপলোডে ক্লিক করা মাত্র আপনাদের ফোল্ডারে নিয়ে যাবে, যে ফোল্ডারে আপনার ইমেজ রয়েছে। এই যে এই ইমেজটাকে আমি ক্রপ করি। ক্রপ করার জন্য আমি এটাকে একটু নিচে নিয়ে আসি। নিচে নিয়ে আসার পর আমার যে ইমেজটুকু প্রয়োজন আমি এই যে মাউস ড্র্যাগ করে কিন্তু আমি আমার ইমেজের পজিশনটাকে পরিবর্তন করতে পারবো এবং এই যে হ্যান্ডেলটি এখানে দেখা যাচ্ছে এটাকে পরিবর্তনের মাধ্যমে আমি জুম ইন এবং জুম আউট করতে পারবো। এটাকে মিডলে রাখলাম, রাখার পর এটাকে যদি আমি ড্র্যাগ করে বাম থেকে ডানে নিয়ে যাই তাহলে ইমেজটি বড় হবে এবং ডান থেকে বামে নিয়ে গেলে ইমেজটি ছোট হবে, অর্থাৎ জুম আউট হবে। তো এটাকে জুম ইন করার জন্য আমি প্রথমে ডান থেকে বামে নিয়ে গেলাম, এটাকে মাঝে নিয়ে আসলাম, আরও বাম থেকে ডানে নিয়ে গেলাম। এটা যতটুকু প্রয়োজন ততটুকুকে আমি পারফেক্টভাবে ইন করার পর এই যে এটাকে মিডলে নিয়ে গেলাম। পারফেক্টভাবে মিডলে নিয়ে যাওয়ার পর এই ক্রপ অ্যান্ড ডাউনলোড এখানে ক্লিক করা মাত্র দেখবেন যে ডাউনলোড হয়ে গেছে। এটাকে যদি আমি প্রিভিউ করি বন্ধুরা তাহলে কেমন দেখাবে? প্রিভিউ করলে এরকম পিএনজি আকারে আপনাদের ডেস্কটপে এটি সেভ হবে। এরপর আরেকটি ইমেজকে আমি আপলোড করে দেখাই। এই যে বার্ড একটি ইমেজ আছে, এই বার্ডের ইমেজকে আমি এটিকে পারফেক্টভাবে জুম ইন জুম আউট করার পর জুম আউট করলাম। এটিকে পারফেক্টভাবে পুরোটা রাউন্ড সার্কেলের মধ্যে নিয়ে যাওয়ার পর আমরা ক্রপ অ্যান্ড ডাউনলোডে ক্লিক করা মাত্র দেখবেন এটাও খুব পারফেক্টভাবে একটি রাউন্ড সার্কেল আকারে ক্রপ হবে। তো এভাবে যারা ফটোশপে দক্ষ নন তারা সহজেই একটি রাউন্ড সার্কেল আকারে ইমেজকে কিংবা সিল কিংবা রাউন্ড যে কোনো কিছুকে আপনারা ক্রপ করতে পারেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।